গেল ঈদে প্রেক্ষাগৃহের মতো চলচ্চিত্রের জয় জয়কার ছিল ওটিটিতেও। বিশেষ করে tasnia farin অভিনীত how sweet নিয়ে আলোচনার কমতি ছিল না। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে জুটি বেঁধে যেন রীতিমতো রোম্যান্সের খেল দেখিয়েছেন এই অভিনেত্রী। বলা বাহুল্য, এই ওয়েব ফিল্মটির সাফল্যে ব্যাপক প্রশংসা কুড়ান ফারিণ। এদিকে ঈদের আগেই যেন কাজের ব্যস্ততাও হারিয়ে যায় তার। তাই তো এই মুহূর্তে ছুটির মেজাজে আছেন tasnia farin। দেশে অভিনয় নিয়ে ব্যস্ততা থাকলেও ব্যক্তিগত জীবন উপভোগ করতে দেশের বাইরে পাড়ি জমিয়েছেন তিনি। এবার ঈদের আগে ছুটি পেয়েই ছুটে যান যুক্তরাজ্যে, সেখানে নিজের মতো করে সময় কাটান। তবে যুক্তরাজ্যে ঈদ কাটাতে যাওয়ার বিশেষ কারণও আছে অভিনেত্রীর। সেখানকার বার্মিংহাম শহরে বাস করেন তার স্বামী শেখ রেজওয়ান। এছাড়াও ফারিণের মামা মামিও থাকেন সেখানে। তাই তো তার সামাজিক মাধ্যমেও যুক্তরাজ্যে ঘোরাঘুরির বেশ কিছু মুহূর্ত ভেসে বেড়াচ্ছে। বিগত দিনগুলোতে যুক্তরাজ্য থেকে একের পর এক নানা মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ফারিণ। তাতে বোঝা যায় অভিনেত্রীর মন মজেছে বিলেতি পাহাড়ে। শুধু তাই নয়, একটি লেকের ধার থেকেও নিজেকে ধরা দেন ফারিণ। এ সময় তাকে দেখা গেছে চমকপ্রদ সব আউটলুকে। ভক্তরাও ছড়িয়ে দিয়েছেন তা।